নেই প্রিয়দা, দাশমুন্সি পরিবারের দুর্গাপুজো ঘিরে এখন শুধুই নিস্তব্ধতা। আসন্ন শারদোৎসব আসন্ন শারদোৎসবকে ঘিরে যখন চারিদিকে প্রস্তুতি তুঙ্গে, শরতের আকাশে বাতাসে পুজোর আগমনী সুর বাজছে, সে সময় কার্যত নিস্তব্ধতার আবেশ প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সির বাড়িতে। বাঙালির বছরভরের এই উচ্ছ্বাস আনন্দের মুহূর্তেও একাকী নিঃসঙ্গ পরিবেশে দাঁড়িয়ে রয়েছে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের শ্রীকলোনির দাশমুন্সি পরিবারের বাড়ি। বাড়িতে অবস্থিত দুর্গা মন্দির খা খা করছে। একটা সময় পুজোর দিনগুলিতে আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠত প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী তথা রায়গঞ্জের সাংসদ প্রিয়রঞ্জন দাশমুন্সির বাড়ির দুর্গাপুজো। গরিব দুস্থ থেকে সাধারণ মানুষ, ছোট বড় নেতা নেত্রী থেকে ভিআইপি সকলের কাছে প্রাণের পুজো ছিল সকলের প্রিয় প্রিয়দার বাড়ির দুর্গাপুজো। কিন্তু এখন সবকিছুই স্মৃতি। দু হাজার সতেরো সালের কুড়ি নভেম্বর দীর্ঘদিন অসুস্থ থাকার পর প্রয়াত হন প্রিয়বাবু। শ্রী দীপা দাশমুন্সির ছেলে মিছিল মিছিলকে নিয়ে ইদানিং দিল্লিতেই থাকেন। স্বাভাবিক কারণেই পুজো বন্ধ হয়ে গিয়েছে এই বাড়িতে। অসীম নিঃসঙ্গতাকে সঙ্গী করে অতীত স্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে দাশমুন্সি পরিবারের বাড়ি। আনাচে কানাচে আগাছার বারবারন্ত, পুরু ধুলোর আস্তরণ মন্দির চাতালে, শুধু রয়েছে কাঠামোটি। পুজোর কাটমানি গমগম করা পুজোর কটা দিন গমগম করা দাশমুন্সি বাড়িতে যেন আজ শ্মশানের নিস্তব্ধতা। কয়েক বছর ঘট পুজো হলেও এখন একেবারেই বন্ধ রয়েছে পুজো। একসময় পুজোর দিনে আলোয় ভরা পুজো মণ্ডপে দেবীর সামনে ঢাক বাজানো থেকে শুরু করে স্ত্রী দীপাকে সঙ্গে নিয়ে ধুনুচি হাতে আরতি করতেও দেখা গিয়েছে প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সিকে। নিজের হাতে হাজার হাজার দুস্থ বাসিন্দাদের বস্ত্র বিতরণ নিজের হাতে হাজার হাজার দুস্থ বাসিন্দাদের বস্ত্র বিতরণ কিংবা নবমীর দুপুরে দীপা দাশমুন্সির নিজের হাতে খিচুড়ি বিতরণ, এসব আজ অতীতের স্মৃতি মাত্র। তাই পুজো এলে আজও মন ভারাক্রান্ত হয়ে ওঠে শ্রীকলোনির বাসিন্দাদের। আগমনী সুর নয়, বিষাদের ছায়ায় আজ আচ্ছন্ন দাশমুন্সি পরিবারের দুর্গা মন্দির। প্রসঙ্গত দু হাজার আট সালে পুজোর পর অসুস্থ হন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সি। কালিয়াগঞ্জ থেকে চলে যান দিল্লি, আর ফেরেননি। সেখানেই ভর্তি হন হাসপাতালে। দীপা দাশমুন্সি মাঝে মধ্যে আসতেন, সেই সবই এখন স্মৃতি। পড়ে রয়েছে ঠাকুরের কাঠামো, পড়েনি মাটির প্রলেপ। নিস্তব্ধতায় ঢাকা পড়েছে দাশমুন্সি ভিলা। ন বছর ধরে দিল্লির হাসপাতালে কোমায় থাকার পর দু হাজার সতেরো সালের নভেম্বরে সবশেষ ঘরে ফিরেছিল ঘরের ছেলের নিথর দেহ। তারপর থেকেই বন্ধ হয়ে যায় পুজো।
দাদা, দুর্গাপুজো আসলেই আমাদের প্রিয়দার বাড়ির কথা মনে পড়ে। সেক্ষেত্রে প্রিয়দার বাড়ির পুজোটা কবে থেকে বন্ধ এবং এই পুজোর সময় আপনাদের কেমন লাগে?
আর দু হাজার আট সালে হচ্ছে প্রিয়দা অসুস্থ হয়ে পড়েন পুজোতে এসে। তারপরে দু এক বছর ঘট পূজা হয়েছে, তারপরের থেকে পুজোটা বন্ধ। তা আমরা তো সেই সময় এই পুজোর সঙ্গেই মানে জড়িত থাকতাম, কারণ আমরা পাশাপাশি বাড়ি, আর হচ্ছে আমাদের দায়িত্বই থাকতো প্রিয়দার এই পূজার অনুষ্ঠানে যেটা সবচেয়ে বড় ছিল সেটা হচ্ছে গরিব মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ। গরিব বাচ্চা বুড়া তাদের মধ্যে সকলে মা বোনেদের বস্ত্র বিতরণ, এবং সেটা হতো হচ্ছে ষষ্ঠীর দিনে। এবং সেই দিন এখানে তিল ধারণের জায়গা থাকতো না, প্রিয়দা নিজে হাতে বস্ত্র বিতরণ করতেন এবং সেই বস্ত্র বিতরণ করে একটা মানুষ যতক্ষণ পর্যন্ত বাকি থাকতো ততক্ষণ পর্যন্ত তিনি ভেতরে যেতেন না। তিনি প্রত্যেককে বস্ত্র দিয়ে কেউ যেন দুঃখ নিয়ে বাড়িতে না যায়, সকলে যেন হাসি মুখে যায়, সেটাই করতেন।
এদিকে
তারপরে তিনি যেতেন প্রত্যেকটি মানুষের মনে হাসি ফুটিয়ে। এমনকি প্রিয়দা তো শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন তা না, তিনি সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব যেমন ছিলেন, পাশাপাশি তার সঙ্গে সাংস্কৃতিক জগৎ, ক্রীড়া জগৎ সবার মধ্যে অবারিত তার হচ্ছে জায়গা ছিল। তো সে কারণে তিনি যখন এখানে থাকতেন পূজায়, সেই সময় আমরা দেখতাম উত্তরবঙ্গের রাজনৈতিক দলগুলোর পাশাপাশি, রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি এখানটায় কিন্তু যারা ক্রীড়া জগতের সঙ্গে, সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত, তারাও প্রিয়দার সঙ্গে দেখা করতে আসতেন। এখানে তিনি নিজে বৌদি ছেলে মেয়েদের নিয়ে ভাইয়েরা থাকতো, এখানে তিনি আরতি নিজে করতেন, আরতি প্রতিযোগিতা হতো। লক্ষ্মী পূজার সময় তিনি থাকতেন এবং নিজে হাতে প্রসাদ বিতরণ করতেন। তো এইটাই আমরা সবাই থাকতাম এই কারণে। সেই সময় অরুণ দে সরকার চেয়ারম্যান, আমাদের কাউন্সিলর ছিলেন এখানটায় রাম শিকদার, এবং আমাদের সবার দায়িত্ব থাকতো যে সুষ্ঠুভাবে কি করে কাপড়টা বিতরণ করা যায়, কারণ সেই সময় প্রচুর মানুষ থাকতো, আসতো। তো সেই দায়িত্বটা আমাদের প্রতি বছরই পালন করতে হতো। এমনকি এই পুজোটা তখন শুধু থ্রি কলোনির পুজো ছিল না, এই পুজোটা হয়ে গেছিল হচ্ছে গোটা কালিয়াগঞ্জের মানুষের পুজো। তো সেই কারণে যখন এই পুজো আসে তখন আমাদের মনটা অত্যন্ত ভারাক্রান্ত হয়, কারণ যে পূজার সঙ্গে আমরা সবসময় জড়িত থাকতাম সেই পুজোটা বন্ধ হয়ে গেছে। আর প্রিয়দা না থাকার জন্য বন্ধ হয়ে যাওয়াতে আমরা সকলেই, আমাদের এখন দুর্গাপুজোর সেই আনন্দটা আর নেই। আগে যে আমাদের আনন্দটা ছিল সেই আনন্দটা আমরা করতে পারিনি। আর পাশাপাশি এবছর তো আরজি করের কাণ্ডের জন্য প্রত্যেকের মনই ভারাক্রান্ত। হ্যাঁ, পাশাপাশি আমরা এই প্রিয়দার এই বাড়ির পুজো যেটা ছিল সেই পুজো সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হয়। তো আমরা, আমাদের সৌভাগ্য যে এখানে আমরা মানে অনেক রাজনৈতিক ব্যক্তিত্বকে দেখতাম। এখানে ভুটান থেকে, সিকিম থেকে, দার্জিলিং থেকে সেই সমস্ত নেতৃত্বরাও আসতেন। তো এটা আমাদের কাছে একটা বিশাল পাওনা। হ্যাঁ, তো সেটা আমরা মিস করি এখন, পুজোটা নেই।
পুজোটার দিকে কেউ কি আর কি তাকায় না যে বাবার বাড়ির এই পুজো একটা চালু করা হতো।
আসলে উনাদের যারা ভাইরা আছেন তাদের মধ্যে অনেকের বয়স হয়ে গেছে, এমনকি দু একজন মারাও গেছেন, জর্দা মারা গেছেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে অন্যান্য ভাইদের বয়স হওয়াতে তাদের সঙ্গে এই এইখানে তারা কলকাতায় কেউ বাইরে সেটেল, এই জায়গাটা সঠিকভাবে যোগা বৌদি মাঝে মধ্যে আসেন। হ্যাঁ, তো সেই কারণেই হয়তো তাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব নয়।
আপনারা কি চান?
আমরা চাই যে এই বাড়ির পুজোটা আবার হোক, এটা আমরা সবসময় চাই, মনের থেকে চাই।
আজ থেকে এক দশক আগে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি উত্তর দিনাজপুর জেলার শ্রী কলোনির প্রিয়রঞ্জন দাশমুন্সির বাড়ির সামনে। আজ থেকে এক দশক আগে এই বাড়িতে কিন্তু গমগম হতো কি জেলা স্তরের নেতা থেকে শুরু করে কেন্দ্র স্তরের এবং বিভিন্ন রাজ্য এবং কেন্দ্র স্তরের মন্ত্রীদের আগমনে বহু মানুষরা। আমি কি বলতে চাচ্ছি, প্রিয়হীন শ্রী কলোনির শ্রী যেন হারিয়ে গেছে আমাদের মাঝখান থেকে। আপনারা বুঝতেই পারছেন কালিয়াগঞ্জে সেই প্রিয়রঞ্জন দাশমুন্সির বাড়িতে যে একটা সময় অষ্টমীর অঞ্জলি দেওয়াকে কেন্দ্র করে, এই পুজোকে কেন্দ্র করে কিভাবে মানুষের আগমন হতো, কিভাবে মানুষরা মেতে উঠতেন দুর্গাপূজাতে, কিন্তু আজ সমস্ত কিছুই ইতিহাস হয়ে রয়েছে মানুষের মণিকোটায়। তাই শ্রীকলোনির বাসীদের মন কিন্তু ভালো নেই আজকের দিনে।